আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। বেশ কিছুদিন ধরে খেয়াল করলাম আমাদের খামারে ঘটে গেল এক অলৌকিক ঘটনা। এই যে যে বাচ্চাগুলো দেখতেছেন, এই বাচ্চাগুলোর বয়স আজকে হচ্ছে তেইশ দিন। তো এই বাচ্চাগুলো মূলত আমাদের গোল্ডেন সেব্রাইটের বাচ্চা, কিন্তু এর ভিতরে দেখলাম যে অলৌকিক ঘটনা, সেটা হলো আমাদের গোল্ডেন সেব্রাইট বাচ্চাগুলোর ভিতরে আজকে দেখি কি একটা সিলভার সেব্রাইট। আমি তো দেখে একদম অবাক, কারণ আমাদের খামারে কোনো সিলভার সেব্রাইট নাই। তারপর খুব কাছে থেকে আমি দেখার চেষ্টা করলাম, মার্কিং দেখার চেষ্টা করলাম আসলে এটা সিলভার সেব্রাইট কিনা। পরবর্তীতে দেখলাম আসলে এটা সিলভার সেব্রাইট। যদিও আমরা খুব অবাক হই নাই, কারণ আমাদের একটা সিলভার সেব্রাইট প্রয়োজন ছিল। তারপর আমরা এখন চেষ্টা করতেছি এটারে আলাদা একটু বেশি যত্ন নিয়ে বড় করার। আজকে নিয়ে তেইশ দিন হয়ে গেছে আমরা আমাদের এই ব্রুডিংয়ের লিটারটা পরিষ্কার করি না। দেখেন কি পরিমাণ ময়লা জমে গেছে। মূলত ব্যস্ততার কারণে আমাদের এই লিটারটা পরিষ্কার করা হয় না। যেহেতু আমরা হাতে অনেক সময় পাইছি, তাই আমরা আজকে এই লিটারটা পরিষ্কার করে ফেলব। এখন থেকে আমরা নিয়মিত আমাদের যে বাচ্চাগুলো ব্রুডিং করি, সেই বাচ্চাগুলো পায়ের নিচে আমরা হলো ধানের চট অথবা যে ছালার চট আছে এইগুলা ব্যবহার করি। এর আগে আমাদের যত বাচ্চা ব্রুডিং করতাম সেগুলোর লিটারে কিন্তু আমরা হচ্ছে পেপার ব্যবহার করতাম, আর ওই পেপারগুলো আমাদের কিনে আনতে হইতো। কিন্তু পেপার ব্যবহার করার পর আমাদের মুরগির বাচ্চার অনেক ফিজিক্যালি কিছু প্রবলেম হতো, যেরকম পা ব্যাকা হয়ে যাওয়া বা এর সেদিক সেদিক অনেক সমস্যা হয়। যাই হোক, কথা বলতে বলতে আমাদের কিন্তু ব্রুডিং করার যে ছালাটা সেটা কিন্তু পরিষ্কার হয়ে গেছে। এখন আমরা খাবারের পানি এবং খাবার দিয়ে দিব। এই যে দেখেন মূলত আমাদের বাচ্চাগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর এবং খড়খড় আছে। ওই যে যে একটা বাচ্চা দেখতেছেন, পাঁচটা বাচ্চা হচ্ছে গোল্ডেন সেব্রাইট, একটা বাচ্চা হচ্ছে সিলভার সেব্রাইট মাশাআল্লাহ। যাই হোক, আমাদের বাপ সেব্রাইটের কিন্তু পাঁচ ছয় পিস ডিম জমে গেছে। আপনারা সকলেই জানেন যে আমাদের কাছে এক পিস বাপ সেব্রাইট ফিমেল আছে, যেই ফিমেলটা নিয়মিত ডিম পারতেছে মোরগ ছাড়া, কারণ আমাদের কাছে কোনো মোরগ নেই। যেহেতু বাপ সেব্রাইট ফিমেলটা নিয়মিত ডিম দিতেছে, তাই আমরা ভাবতেছি ওই ডিমগুলো আমরা নষ্ট না করে ওর সাথে আমরা গোল্ডেন সেব্রাইট যে মেলটা আছে ওইটা জোড়া দিয়ে দিছি, যে কারণে ওই ডিমগুলো এখন আমরা বাচ্চা ফুটাইতে পারবো বা ইনকিউবেটরে দিতে পারবো। আমাদের ইনকিউবেটরটা আমরা কিন্তু অফ করে রাখছিলাম অনেক দিন হয়ে গেছে। এর ভিতরে যে আমরা ডিমগুলো বসাইছিলাম সেই ডিমগুলো ফোটানোর পর আমরা টোটালিভাবে ইনকিউবেটর আর অন করি নাই, যে কারণে এখন আমরা যেহেতু বাপ সেব্রাইটে ডিম বসাবো, এখন ইনকিউবেটর আবার অন করব। শুধু যে পাঁচ পিস বাপ সেব্রাইট বা গোল্ডেন সেব্রাইট ডিমের জন্য যে আমরা ইনকিউবেটরটা অন করছি সে ব্যাপারটা কিন্তু এরকম না। এই যে যে ঝুড়ির ভিতর থেকে যে আমরা ডিমগুলো নিতেছি এগুলো মূলত আমাদের দেশি মুরগির ডিম। শীতে যেহেতু কারেন্ট কম যায়, যে কারণে আমরা ইনকিউবেটরটা অন করার সাহস পাইছি। আর এবার ইনকিউবেটরে আমরা টোটাল ডিম দিয়েছি বিশ পিস, পনেরো পিস হচ্ছে আমাদের দেশি মুরগির ডিম এবং পাঁচ পিস হচ্ছে আমাদের শৌখিন মুরগির ডিম। যাই হোক, আজকের এই ভিডিও এই পর্যন্ত। পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।